আমি উজানির ময়দানে ঢুইকা দেখি উজানির প্রত্যেকটা পাতা লতা তরুলতা গাছপালা সব কিছু মাওলার জিকির। আল্লাহ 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 আল্লাহ। রাতের বেলা যখন নাকি এসেন নামাজ পড়ার পরে বাড়িতে গেছেন, পাশের বাড়ির মানুষেরা গরুর গোস্ত দিছে, পোলট্রি মুরগি দিছে, তেলাপিয়া মাছ দিছে, ইচ্ছা মতন খাইতেছে। প্রায় সারাদিন কানতে কানতে ক্লান্ত হয়ে গেছে, এখন কিছু খাইয়া লও। কথা বলেন ঠিক না বেঠিক? চাই দেখবেন সারাদিন কানছে, এখন কয় যে তেলাপিয়া মাছ আরেক পিস খাও। যারে লই এত বড় সংসার করলেন, ওই স্ত্রী সারাদিন কানছে, এখন মুরগির পিস আরেকটা লয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে দুনিয়াও থাকবে না, আমি আপনিও থাকবে না। আমার আপনার মৌতকে মৌত বলে, আর কুল কায়নাতের মৌতকে কিয়ামত বলে। তাই আল্লাহ বলেন, যখন কিয়ামত হয়ে যাবে তখন তোমার আত্মীয় স্বজন তোমাকে জিজ্ঞাসা করার মতো কেউ থাকবে না। কেউ থাকবে? জোরে বলেন, কেউ থাকবে? তা আল্লাহ কোরআনে বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। কেউ তোমাকে জিজ্ঞাসাও করবে না। বাজান, এই জন্য একটু মোহাব্বত লাগাইতে হইব রবের সাথে। কার সাথে? জোরে বলেন, জোরে বলেন, কার সাথে? রবের সাথে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মালফুজাতের কিতাবের মধ্যে লিখছেন, এক আল্লাহর ওলি তিনি মুরিদ করে। কি করে? মুরিদ করে। আপনাদের এখান থেকে উজানি অনেক কাছে না? জোরে বলেন, কাছে নি? নানুপুরের হজরত ওনাকে উজানি দাওয়াত করছে। কই দাওয়াত করছে? উজানি। এখন উজানির নিকটে আসার পরে নানুপুরের হজরত তিনি ঘোড়া থেকে ফাল দিয়ে নেমে গেছে।
ঘোড়া থেকে ফাল দিয়ে নামিয়ে যাওয়ার পরে মুরিদানরা বলে, হুজুর রাস্তা তো অনেক দূরে, আপনি ঘোড়াতে উঠেন, এত রাস্তা হাইটে যেতে পারবেন না। হুজুর বলে, আমি কেমনে ঘোড়াতে উঠবো? কারণ আমি উজানির ময়দানে ঢুইকা দেখি উজানির প্রত্যেকটা পাতা লতা তরুলতা গাছপালা সব কিছু মাওলার জিকির। আল্লাহ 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 আল্লাহ। মাওলার জিকিরের স্বাদ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মাওলার জিকির করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে কথা শুনেন। আমি এই ওয়াজ মাহফিলের ময়দানে আমার শায়েখ কোনোদিন বলে নাই, এখন বলছে একটু খেদমত করার জন্য। যিনি প্রধান বক্তা আছেন, আমি ওনার পাশেই বড় মাদ্রাসার একজন মুহাদ্দিস হিসাবে কিতাব পড়াইতেছি। হুজুর বললেন খেদমতের নিয়তে চলেন। বাজার আজকে উজানির কাছাকাছি ময়দানে আমি যখন আসলাম, আমার উজানির কথা মনে হইয়া গেল। কারি ইব্রাহিম যখন নাকি জিকির করতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা বইলা যখন টান দিতেন তখন ওই পানিগুলি ডান দিকে উঠে যেত। আবার যখন নাকি ইল্লাল্লাহ বইলা ধাক্কা মারতেন তখন পানিগুলা বাম দিকে আশ্রয় পড়তো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, আশরাফ আলী থানভী সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মালফুজাতের কিতাবের মধ্যে লিখছেন, এক আল্লাহর ওলি শুধু মানুষের দিনের দাওয়াত দেয়, বায়াত করে। হঠাৎ করে একদিন মুরিদানরা শুনতে পাইতেছে ভোর রাত্রে তাহাজ্জুদের সময় দিদার হয় কার সাথে? জোরে বলেন, দিদার হয় কার সাথে? মাওলার দিদারের যে কি মজা, এই মজা যে পাইছে দুনিয়ার কোন স্বাদ এর চাইতে দামি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এখন ভোর রাত্রে মুরিদানরা এরা শুনে আল্লাহর ওলি পীর সাহেব তিনি দোয়া করে, আর আল্লাহ কয় দরিদর দোয়ায়ে তুম কবুল নিস, দরিদর দোয়ায়ে তুম কবুল নিস, বখারি বরুয়া বজারি বইস। তুই আমার দরবার থেকে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হয়ে বেরোয় যা, আমার দরবারে তোর কোনো জায়গা নাই। ফিরে রে কয়, কারে কয়? আমার দরবার থেকে তুই বেরোয় যা। প্রথম দিন শুনছে, দ্বিতীয় দিন ওই মুরিদানরা আরো দুই চারজন ডাইকাই না কয়, দেখেন তো আমি যে শুনতে পাইতেছি আপনারা কেউ শুনেন কিনা? তো সবাই দেখে খালি আওয়াজ হয়, দরিদর দোয়ায়ে তুম কবুল নিস, বখারি বরুয়া বজারি বইস। এখন যার আস্তে আস্তে খানকার অধিকাংশ মানুষ শুনতে পাইছে, তখন হুজুর রেজিগায় বলে, আপনি এবাদত যে করেন আমরা তো এরকম এরকম শুনতে পাই। তখন হুজুর বলতেছে যে তোমরা তো দুই দিন হয় শুনতেছো বাবা, আমি এই কথা 40 বৎসর যাবৎ শুনতে পাইতেছি। আল্লাহু আকবার। কিন্তু আমার যাওয়ার তো কোনো জায়গা নাই, আমার তো কোনো ঠিকানা নাই, আমার তো কোনো যাইবার ঠিকানা নাই, কই যাবো আল্লাহর দরবার ছাড়া। ওই দিন তাহাজ্জুদের সময় যখন নাকি আবার মুরিদানরা ইবাদতের ভিতরে লাইগা গেছে, তখন আবার তিনারা কান লাগায় শুনে এখন আওয়াজ বদলায় গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন আওয়াজ বদলায় আওয়াজ হইতেছে, কবুল আজ আগার চে হুনার নিচে তাস, কবুল আজ আগার চে হুনার নিচে তাস, কে জুজমা পানা হ্যাঁ দেগার নিচে তাস। ওই শেষ রাত্রে এইবার এলহাম হইতেছে, মালিক ডাক দিয়ে বলে, তোর তো কোনো যোগ্যতা নাই, কিছুই নাই, তারপরও তোর এই 40 বৎসর যাবৎ মেহনতের বদৌলতে আমি তোমাকে কবুল করে লইলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কবুল হওয়ার জন্যে আল্লাহ ওয়ালাদের মজলিসে শেষ পর্যন্ত থাকতে রাজি আছি না নাই? আমার জন্য দোয়া করবেন। আসলে আজকে বয়ান করার কোনো উদ্দেশ্য ছিল না, বড় ভাই বলছে একটু বসেন, সেই হিসাবে বসলাম। আল্লাহ তাআলা এই মাহফিলকে, প্রতিষ্ঠানকে, ইমাম সহ এবং মসজিদ কমিটি সহ অত্র গ্রামবাসী, কবরবাসী সকলকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে সময় আমরা দিতে পারি না, এজন্য আমরা দুঃখিত। আমাদের মাহফিল তো একদিন, কিন্তু বক্তা হয়ে গেছে আমাদের 5 দিন। আলহামদুলিল্লাহ, এটা বরকত, এটা আমাদের জন্য বরকত, রহমত, আল্লাহর দয়া ইনশাআল্লাহ।